কি কেন কাঁদছো তুমি? হ্যাঁ, কি কি বাতাই? কার্টুনের নেশা আমি বের করবো, দাঁড়াও। তোমার পাপাকে আমি ফোন করি না আবার? 20 মাসের মেয়ে আমার কার্টুনের প্রেমিক হয়ে গেছে পুরো। বড্ড কার্টুন নেশা হয়ে গেছে তোমার, বড্ড কার্টুন না? দাঁড়াও আমি তোমার কার্টুন চালাচ্ছি, পাপাকে ফোন করব আর পাপা বলবে যে দীপ্তশ্রী কার্টুন দেখার জন্য কান্না করে তো, তাই ওরে পেটাবে ধরে, বাবা বকা দেবে। তাড়াতাড়ি বই নিয়ে যাও, বসো, বইটা নিয়ে বসো, যাও যাও বই নিয়ে বসো। আবার না, বই নিয়ে বসো। এই ম্যাগি, ঠিক আছে, এই ম্যাগিটাকে সেদ্ধ করেছি। আর এখানে একটা ডিম আছে, এই প্লাস্টিকটা একটা ডিম আছে, তো ডিম আর একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, হ্যাঁ ডিম ম্যাগির, সরি ম্যাগি অমলেট হবে, ম্যাগি অমলেট নূতন রেসিপি, ম্যাগি অমলেট পিৎজার মতো হবে, বেশ মেয়েটাও খুব টেস্ট করে খাবে। আর কি বলবো, সকালে প্রত্যেকদিন ডিম সেদ্ধ দিই, আজকে যেহেতু একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, আর ডিম সেদ্ধ এখন এটাকে সেদ্ধ দেবো না, আমি আজকে একটু এটা করে খাওয়াবো। সবসময় ডিম সেদ্ধ খাই, এক খাইয়ে খাবার খেতে খেতে একটা অস্বস্তি বোধ করে, তাই না? তো যাই হোক, ডিম সেদ্ধ কালকে দেখছি খেতে চাচ্ছিল না, কেমন একটা করছিল, তাই আজকে ডিমটাকে এরকমভাবে দেখো। বই পড়া থেকে চলে এসেছো তুমি? কেন মা, কেন চলে এসেছো? তো দেখতে থাকো বন্ধুরা। আর বন্ধুরা জানো না, কালকে সব চুল হেয়ার পুরো কেটে দিয়েছি, আর এতটা পর্যন্ত কেটে দিয়েছি চুল, মানে এই কলের লাল জলের চুল পুরো দড়ি দড়ি হয়ে যাচ্ছে, নিচ থেকে পুরো কেটে ছাটিয়ে দিয়েছি। অল্প একটু তেল দেবো, যেহেতু আমার বেবি তো ছোট, ওই জন্য অল্প একটু সাদা তেল দিয়েই করলাম। ওই তেলটাকেই মিক্সড করে ওই তেলটার উপরেই সবটা করবো। একটু আঁচটা কমিয়ে দিই। এই শোনা, এই বকা দেবে মা, বকা দেবে এই সবাই। তো এটাকে আমি দেখো এই পেঁয়াজ দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, ডিমটা ফাটিয়ে নিয়েছি, আর ম্যাগিটা দিয়েছি, একটা নুন দিয়েছি। আরে তুমি কি দেখতে পাবে নাকি? তুমি তো ছোট, আমি এখন কাজ করছি না।
তো দেখলাম এক হাতে ফোন রেখে আর এক হাতে কাজ করাটা অসম্ভব হয়ে যাচ্ছে বন্ধুরা, তার জন্য আমি কি করেছি এখন তোমাদেরকে দিয়ে দেখাবো। হ্যাঁ, যেহেতু ম্যাগিটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি বুঝলে, এখন আমি বাটিটাকে কাচিয়ে দেবো, তারপর তোমাদেরকে দেখাবো। সোনাই দেখতে পাবে না তুমি। তো বন্ধুরা কি বলবো, কম তেলে দিচ্ছি তো একটু লেগে লেগে গেছে। আর আমি গেছিলাম কলে, ঠিক আছে, এসে দেখি একটু লেগে গেছে। ও সোনা বাবি, তুমি এখানে উঠতে পারবে না মা। তো দেখো মেয়ে আমার কি বায়না করছে, কি বলবো। আর সত্যি করে বলতে কি জানো, আমার এই কোলেস্ট্রলের প্রবলেমের জন্য আমি এখন একটু তেল মশলা কমাই দেওয়ার চেষ্টা করছি। আর ভেবেছি আমার বেবিটারও যাতে আবার তেলের ক্ষতি না হয় এখন দেখতেই, তাই শুধরে নেওয়ার চেষ্টা করছি। আর একটা ইয়ে কিনে নেবো বুঝলে, ওই ননস্টিকের একটা কড়াই কিনে নেবো, ওইটা তেলটা খুব কম টানে। একটা আমি এতদিন যেন তো কম তেলে রান্না করতে পারতাম না, এখন তো চেষ্টা করব। তো এটা বোধহয় সম্পূর্ণটাও খেতে পারবে না, তারপরও অর্ধেক ম্যাগিটা দিয়েছি। ঠিক আছে, দেখি কি করে। এরকম কম তেলে তেলেই করার চেষ্টা করবো। এবার দিয়ে আরও ঠাম্মির জন্য অর্ধেক রেখে দেবো যদি ও না খেতে পারে। ঠিক আছে, পিস পিস করেই এটাকে, তাহলে ও মজা পেয়ে খাবে। ঠিক আছে, আমি আমার বেবিকে এরকমভাবে একটু মজাদার মজাদার করে খাওয়ানোর চেষ্টা করি, যাতে ও আগ্রহ হয়ে উৎসাহিত হয়ে খায়। কি সোনা বেবি? তো ফাইনালি আমার খাবার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে ঝুড়িতে ছিল বাসন। এবারে এই প্লেট খাবার খাবার খাবে তুমি? চলো, এতটা পুরোটা দেবো না, দুটো আলাদা করে রেখে দেবো আর দুটো ওকে দেবো। গ্যাসটাকে এবারে বন্ধ করে দেই। চলো মা, এতক্ষণ ধরে বলছে খাবার খাবার, তো পরে গুছাবো। চলো মা রান্নাঘরে চলো, খাবার চলো ওই বারান্দায় চলো, বারান্দায় চলো। তো বন্ধুরা দেখো এই খাবারটা নিয়ে যাচ্ছি এখন মেয়ের জন্য। চলো চলো চলো, আমরা খাবার খাবো, খাবার খাবো, চলো চলো, আসো আসো আসো। তো এই স্ট্যান্ড পাখাটা চলছে বন্ধুরা দেখো, ঠিক আছে, পাশে গ্রিল আটকানো, আর এই পাশে ওর আর বই খাতার মেলা, ঠিক আছে। আর এখানে আমার বেবি খাবে, আর এই দুটো রেখে দেবো।
দেখি। বাবা, এ আবার হিস করে দিয়েছে প্যান্ট বলে। সকালবেলা তুমি কি বললে? কটি কটি মানে কার্টুন তোমার দেবো আমি একদম পুরো। বন্ধুরা দেখো আবার প্যান্ট ভরে হিস করে দিয়েছে। এই প্যান্ট আমার এখন খুলতে হচ্ছে আবার। হ্যাঁ, শুধু অসভ্যতা। এখানে বসো। এই জন্য প্যান্টটা খুলবে বলে আমার সঙ্গে। এই তো আমি ঘুম থেকে ওঠানোর সঙ্গে সঙ্গে হিসটা করালাম, তারপর আবার হিস পেয়েছে। সারাদিন শুধু হিস করে, এত হিস করে মানে প্যান্ট সামলে রাখা যায় না। খেতে ডাকো সবাইকে, তোমাদেরকে খেতে ডাকছে পাকা মুরগি। ওটা খেতে ডাকছে তোমাদেরকে। মামা তাকাও আমার দিকে, আমা এইদিকে একটু তাকাও।
কি মা? চলো ওই ঘরে চলো, ওই ঘরে চলো।
যাও ঘরে যাও, পাখা চালিয়ে বসো, যাও যাও যাও, পাখা চালিয়ে বসো, যাও যাও।